আজকে একটি ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম।
ওই দিকেরটা কে? তো মেশোতে দুটো জিনিস অর্ডার করেছিলাম, এসে গেছে। তো কী কী সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, অবশ্যই তোমরা সঙ্গে থাকো। আর আমার ছেলে এই সিঁদুর দিয়ে কী করেছে আমাকে।
নমস্কার বন্ধুরা, শুভ বিকেল জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে সকাল থেকে কোনো ব্লগ নেই। আজকে এই বেলা করে মানে আমরা শুয়ে পড়েছিলাম, আর আমার ছেলে তোমাদের দেখালাম যে আমার হচ্ছে সিঁদুরটাকে কেমন করে ঘেঁটেছে, আমার সঙ্গে খেলা করছিল। তারপরেই একটা ফোন এলো যে মিশো থেকে আমি যেগুলো বুক করেছিলাম মিশো থেকে সেই জিনিসপত্রগুলো এসে গেছে। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তোমরা কন্টিনিউ ব্লগটা দেখো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর তোমাদের আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা রইল আমার ব্লগগুলি দেখার জন্য। আর এই যে দেখো, সময় নিয়ে যারা আমার ব্লগগুলি দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর এখনও পর্যন্ত যারা একটা করে লাইক করোনি প্লিজ লাইক করে দাও। আর এইদিকে দেখো আমি এখন খুলছি হচ্ছে যে সেলফি স্টিক। তো আমার যেগুলো ভেঙে গিয়েছিল, আমি তোমাদের ভাঙাটা আমি আর শেয়ার করিনি। আমার হচ্ছে সেলফি স্টিক একটা ভেঙে গিয়েছিল, একদম সেম সেম ছিল, কিন্তু ভেঙে যাওয়ার কারণে আমার খুব অসুবিধে হচ্ছিলো ভিডিও করতে, তাই আমি এটা অর্ডার করেছিলাম। আর জানি যে ভেঙে যেতেই পারে, এই প্লাস্টিকের জিনিস এগুলো বেশি তো দামি না। আর এইটা আছে কি বলতো, এটা আছে রিং লাইট। তো রিং লাইটটাও আমার ভেঙে গেছিলো, কারণ বাচ্চারা তো ফেলে টেলে দিত, আমাদের হাত থেকেও অনেকবার পড়ে গেছে। তো বাচ্চার ঘরে বেশি দামি রিং লাইট নিয়ে তো কোনো লাভ নেই, আমি ওই জন্য কম দামি একটা রিং লাইট অর্ডার করেছিলাম। তো সেটাই এসেছে, সেটাই আনন্দ করে এখন খুলছি। তোমাদের দাদাভাই তো নেই বাড়িতে, সে তো ডিউটিতে গেছে, আমি ওদের নিয়ে ওপেন করে নিলাম আজকে। আর কারণ হচ্ছে দেখো, বেশি দামি নেওয়া মানে আবার সেই ফেলে দেবে, তখন একটা কষ্ট হবে, সেই জন্য ভাবলাম যে না, আমি একটু কম দামি নিয়ে এখন চালাই, পরে দামিটা কিনবো, আর একটু বড় হই তারপরে, তাই না বলো? তো দেখো এই যে খুলে ফেললাম। তবে আমার যেটা আগে ছিল আগেরটার থেকে একটু ছোটো মনে হচ্ছে মুখটা, বেড়িটা আর কি, বিশেষ করে রিংটা। দেখা যাক কেমন হয়, যখন সেটিং হবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে পুরোটা খুলে সব দেখে নিই যে কেমন এসেছে, সব ঠিকঠাক আছে কি না। যাই হোক, বাবুসোনা ভীষণ খুশি। বাবুসোনা বলছে আমি সব খুলে দেবো, আমি সব খুলে দেবো। ও দিয়ে পাচ্ছে না, তারপর সেই আমাকেই খুলতে হচ্ছে, এইরকম ব্যাপার আর কি। আর মাম্মাম ভিডিওটা করে দিচ্ছিলো, প্রচণ্ড নাড়াচ্ছিলো, তো সেই জন্য আমি একটু ওকে বোকাঝোকা করছিলাম। তারপরে এই দেখো পুরোটাই খোলা হয়ে গেছে। আর আমার রিং লাইট রেডি একদম। এই যে তোমাদের দাদা ভাই এসে বাকিটা রেডি করে দিয়েছে, আর সেলফি স্টিকটাও রেডি। তো চলো।